হ্যালো বন্ধুরা, আবার আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে চলে এসেছি, গুপ্ত সাম্রাজ্য এবং হর্ষবর্ধন। এই গুপ্ত সাম্রাজ্য এবং হর্ষবর্ধন ছাড়া তোমাদের কোনো পরীক্ষায়, তুমি যে পরীক্ষায় বলো, W B C S, W B P, K P constable, S S C, railway, তুমি যে কোনো এক্সাম দাও কেন, আইটিআই, তুমি যে কোনো এক্সাম দাও না কেন, এই gupta dynasty থেকে তোমাদের কোশ্চেন আসবেই আসবে। চলো শুরু করা যাক। কোশ্চেন দেখো, আমাদের প্রথম বলেছে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? এটা হচ্ছে শ্রীগুপ্ত। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীগুপ্ত। তারপর দেখো প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত যিনি মহারাজা ধীরাজা উপাধি পান। মহারাজা ধীরাজা বলছে প্রথম চন্দ্রগুপ্ত তিনশো উনিশ থেকে তিনশো বত্রিশ খ্রিস্টাব্দপূর্ব প্রচলন করেন। এই যে কোশ্চেনটা তিনশো উনিশ থেকে তিনশো কুড়ি, এটা মানে একশো বার মনে হয় বেশি এসছে। তারপরে চন্দ্রগুপ্ত বিয়ে করেন লিচ্ছবি বংশের রাজকন্যা কুমারী দেবীকে বিবাহ করেন গুপ্ত রাজবংশের বৃদ্ধি শক্তি করার জন্য। লিচ্ছবি বংশের রাজকন্যা কুমারী দেবীকে তিনি বিয়ে করেন। তারপরে দেখো কুমারী দেবীকে বিবাহ করার উপলক্ষে চন্দ্রগুপ্ত কুমারী দেবী মূর্তি খোদাই করেন। এটা কোশ্চেন আসে যে চন্দ্রগুপ্ত এবং কুমারী দেবী একটা মুদ্রা খোদিত করেন। তারপরে দেখো এরপর আসছে ভীষণ ইম্পর্টেন্ট চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত এটা হচ্ছে গুপ্ত বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। চন্দ্রগুপ্ত সমুদ্রগুপ্তকে বলা হয় গুপ্ত বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তিনি প্রথম চন্দ্রগুপ্ত এবং কুমারী দেবীর পুত্র। প্রথম চন্দ্রগুপ্ত এবং কুমারী দেবীর পুত্র হচ্ছে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত দুটি অভিযানের মাধ্যমে উত্তর ভারতে নয়জন রাজাকে পরাস্ত করে এবং দক্ষিণ ভারতে বারো জন রাজাকে পরাস্ত করে। তাদের সমুদ্রগুপ্তের বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়। তিনি রাজাদের হিসাবে তাদের রাজ্য ফিরিয়ে দেন এবং তিনি নীতি এবং গ্রহণ পরিমক্ষ এবং ধর্ম বিজয় নামে পরিচিত। ভীষণ ইম্পর্টেন্ট। উপাধি, সমুদ্রগুপ্তের উপাধি হচ্ছে লিচ্ছবি দহিত্রা, কবিরাজ, অশ্বমেধ পরাক্রমাঙ্ক, ঠিক আছে, এগুলো ওর হচ্ছে টাইটেল। তারপরে দেখো ওর শিলালিপি। শিলালিপি হচ্ছে হরিসেন রচিত এলাহাবাদ প্রয়োগ প্রশস্তি। এই প্রয়োগ প্রশস্তি তেত্রিশটা লাইনে লেখা, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো সমুদ্রগুপ্তকে বলা হয়, মানে ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে বলেছেন ভারতের নেপোলিয়ান, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে তিনি ছিলেন বৈষ্ণবের উপাসক। তিনি ছিলেন তারপর প্রথম গুপ্ত রাজা যিনি অশ্বমেধ যজ্ঞ করেন। তারপর আসছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত পরাজিত হয়ে রানী ধ্রুবতী ধ্রুব দেবীকে তার হাতে তুলে দিয়ে তোমার অঙ্গীকারবদ্ধ হন। চন্দ্রগুপ্ত দ্বিতীয় চন্দ্রগুপ্তের শিলালিপি হচ্ছে মেহরুলি আয়রন হচ্ছে আয়রন পিলার বা মেহরুলি লোহা স্তূপ। উপাধি ছিল সকারি বা বিক্রমাদিত্য। ঠিক আছে, আর দরকার নেই। দেখো এটা ভীষণ ইম্পর্টেন্ট। চৈনিক পর্যটক ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে আসেন। তারপর তার রাজত্বকালে নবরত্ন ছিল কালিদাস। কালিদাসকে বলা হয় ভারতের শেক্সপিয়ার। ফাহিনের লেখা হচ্ছে ফোক ইয়ো কিং। ঠিক আছে, এই যে ফাহিয়েম, ফাহিমের লেখা হচ্ছে ফোক ইয়ো কিং, তিনি চীন থেকে আসেন। তারপর দেখো কালিদাসকে বলা হয় ভারতের শেক্সপিয়ার। তারপরে ছিল অমরকণ্ঠক, ধর ধতরত্নী, তার বড় মিহির, ঠিক আছে, এরা সবাই ছিল। তার দুটি রাজধানী ছিল, একটা হচ্ছে পাটলিপুত্র, একটা হচ্ছে উজ্জয়িনী। এরপর আসছে প্রথম কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্ত, কুমারগুপ্তর উপাধি ছিল মহেন্দ্রিত মহেন্দ্র মহেন্দ্র সিং ব্যাঘ্রবাল পরাক্রমাঙ্ক। ওকে, নালন্দা বিশ্ববিদ্যালয়ের সময় প্রতিষ্ঠিত হয়। কুমারগুপ্তের সময় নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তারপর চলো এবার আসছে তিনি কুমারগুপ্ত তার জীবনে কার্তিকেয় উপাস্য উপাস্য ছিলেন এবং পরবর্তীকালে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। অনেকবার পরীক্ষা এসেছে। তারপরে যে দেখো যে তিনি অশ্বমেধ যজ্ঞ করেন। ভারতে প্রথম হুন আক্রমণে তার সময় সংঘটিত হয়। কার সময়ে? এর সময়ে হুন আক্রমণ সংঘটিত হয়। তিনি হচ্ছেন কে বলো, তোমরাই বলো, এখনই পড়াচ্ছি। তারপর দেখো স্কন্দগুপ্ত, এটাকে বলা হয় এর উপ তোমার ভিটার ইনস্ক্রিপশন, আর একটা হচ্ছে জুনাগড় ইনস্ক্রিপশন, ভীষণ ইম্পর্টেন্ট। দেখো বিষ্ণুগুপ্তকে বলা হয় সম্রাট সাম্রাজ্যবাদ গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা। কৃষ্ণ গুপ্ত, কৃষ্ণগুপ্তকে বলা হয় গুপ্ত বংশের পরবর্তী প্রতিষ্ঠাতা এবং দ্বিতীয় জীবী জীবিত গুপ্ত হচ্ছে পরবর্তী গুপ্ত বংশের শেষ রাজা। তারপরে দেখো এগুলো দেখে নিও। চলো নেক্সটে যাই। এ দেখো এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। যে ভাস, এটা হচ্ছে স্বপ্নদাস বদাত্তাম। শূদ্রক, এটা হচ্ছে মৃচ্ছকটিকম। অমর সিং, এটা হচ্ছে অমরকোষ। বৎসায়ন, এটা হচ্ছে কামসূত্র। তারপর হচ্ছে আর্যভট্ট, আর্যভট্টিয়াম। তারপর ভারবি, এটা হচ্ছে কারিতিজুয়ান। তারপরে দেখো এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। বরাহমিহির পঞ্চসিদ্ধান্ত বৃহৎ সংহিতা। এবার আসছে হর্ষবর্ধন, ছশো ছয় থেকে ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পূর্ব। হর্ষবর্ধন ছিলেন পুষ্যভূতি বংশের রাজা এবং তোমার প্রভাকর বর্ধনের পুত্র। তারপরে হচ্ছে হর্ষবর্ধন পুষ্যভূতি প্রথম রাজা ছিলেন থানেশ্বর। পুষ্যভূতির প্রথম রাজধানী পুষ্যভূতির প্রথম রাজধানী ছিল থানেশ্বর। হর্ষ পরে তার রাজধানী কনৌজে নিয়ে যান।
তার রাজ সভাকবি হিসাবে বানভট্ট রচিত গ্রন্থ ছিল হর্ষচরিত, কাদম্বরী এবং তোমার পর্বতী পুরিয়ন। হর্ষবর্ধন নিজে নাগানন্দ রত্নাবলী প্রিয়দর্শিকা নামে পরিচিত ছিলেন। হর্ষবর্ধনের উপাধি হচ্ছে সকলোত্তর পথনাথ শিলাদিত্য। এই হর্ষবর্ধনকে বলা হয় লর্ড অফ ফাইভ ইন্ডেক্স, মানে পঞ্চ ভারতের অধীশ্বর বলা হতো হর্ষবর্ধনকে। তারপরে হর্ষবর্ধনের সময় এসেছিল চৈনিক পর্যটক হিয়েংসাং, তার সময় এসেছিল। তারপর হর্ষবর্ধন শশাঙ্ককে পরাজিত করে কনৌজ দখল করে। তারপরে নর্মদা যুগে যে হর্ষবর্ধন দ্বিতীয় পুলকেশীর হাতে পরাজিত হয়। বহুতবার পরীক্ষায় এসেছে। হর্ষবর্ধন ছিলেন উত্তর ভারতের শেষ শেষ রাজা। হর্ষবর্ধন ছিলেন উত্তর ভারতের শেষ রাজা। চলো, thank you, আজকে এই পর্যন্তই। সবাইকে বলছি যদি ভালো লাগে তো চ্যানেল একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.